Nice shower to take care of my beautiful hair. I have to stand under the shower for 15 minutes till it gets wet. It comes out drip, drip, drip. It's ridiculous.
শান্তিতে গোসল করতে পারেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানালেন, শাওয়ারের নিচে তাকে 15 মিনিট দাঁড়িয়ে থাকতে হয় যতক্ষণ না চুল ভেজে, পানি পড়ে টুপটাপ করে। একজন রাষ্ট্রপ্রধান কিন্তু তাও শান্তিতে গোসল করতে পারেন না শুধুমাত্র আইনের কারণে। আর তাই সেই আইনই আবার বদলাতে চান ট্রাম্প। যুক্তরাষ্ট্রে পানির ব্যবহার ও সংরক্ষণ নিয়ে দীর্ঘদিন ধরেই নানান নিয়ম কানুন চালু রয়েছে। আর এ নিয়ে 1992 সালে যুক্তরাষ্ট্রে একটি ফেডারেল আইন পাশ হয়। জ্বালানি সংরক্ষণ আইন অনুসারে যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া প্রতিটি শাওয়ার হেড প্রতি মিনিটে সর্বোচ্চ 2.5 গ্যালন বা 9.5 লিটার পানি ব্যবহার করতে পারবে। কিন্তু 2013 সালে তৎকালীন বারাক ওবামা প্রশাসন পানি সাশ্রয়ে আরও এক ধাপ এগিয়ে যায়। সে সময় সিদ্ধান্ত নেওয়া হয়, যদি কোনো শাওয়ার হেডে একাধিক নোজল বা পানি নির্গমনের মুখ থাকে তাহলে মোট পানির প্রবাহ সীমা হবে প্রতি মিনিটে 2.5 গ্যালনই। অর্থাৎ একাধিক নোজল একত্রে এই সীমা অতিক্রম করতে পারবে না। এই আইনের মূল উদ্দেশ্য ছিল পানি গরম করতে যে জ্বালানি ব্যবহার করা হয় তা সংরক্ষণ করা। ওবামা প্রশাসন যখন দেখে অনেক কোম্পানি একাধিক মুখওয়ালা শাওয়ার হেড তৈরি করছে, তখনই তারা সিদ্ধান্ত নেয় সব নোজলের মিলিত পানির প্রবাহ 2.5 গ্যালনের সীমা অতিক্রম করতে পারবে না। এই সিদ্ধান্তে শাওয়ারের ডিজাইন সীমাবদ্ধ হয়ে পড়ে এবং অনেক ভোক্তা অভিযোগ করেন শাওয়ারে পানির চাপ কমে গেছে। যে সিদ্ধান্তে চটে যান ট্রাম্পও। ডোনাল্ড ট্রাম্প পানি ব্যবহারে এই সীমাবদ্ধতাকে অযৌক্তিক এবং ব্যবহারকারীর স্বাধীনতার পরিপন্থী বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, আপনি যখন শাওয়ারে যান তখন পানি ঠিকমতো বের হয় না, আপনি চুল ধুতে যান এবং চুলে পানির এক ফোঁটাও পড়ছে না। এরপরেই জ্বালানি সংরক্ষণ নীতিতে 2020 সালে ট্রাম্প ঘোষণা দেন, ওবামা আমলের সেই নিয়ম শিথিল করবে ট্রাম্প প্রশাসন। নতুন নিয়ম অনুযায়ী প্রতিটি নজল আলাদাভাবে প্রতি মিনিটে 2.5 গ্যালন পানি ব্যবহার করতে পারবে। অর্থাৎ যদি একটি শাওয়ার হেডে 4টি নোজল থাকে তাহলে সেই শাওয়ারে প্রতি মিনিটে 10 গ্যালন পানি ব্যবহার করতে পারবেন। এই পরিবর্তনের মাধ্যমে শাওয়ারে পানির চাপ উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে, যা অনেক ভোক্তা ও নির্মাতার কাছে গ্রহণযোগ্য হবে বলেও উল্লেখ করা হয়।
ডোনাল্ড ট্রাম্প বহুবার প্রকাশ্যে নিজের চুল ধোয়ার অভিজ্ঞতা নিয়ে ঠাট্টার সুরে বলেছেন, শাওয়ারে পানির চাপ এত কম যে মাথা ভিজতেই চায় না। তিনি বলেন, আপনি শাওয়ারে যান, পানি পড়ে না। আপনি চুল ধোয়ার চেষ্টা করেন, এক ফোঁটা পানি পড়ে আর আপনি চুল ঘষেই যাচ্ছেন। অবশেষে আপনি বলছেন আপনি আর পারছেন না। আপনি তখন দ্বিগুণ সময় নিতে বাধ্য হচ্ছেন। এই কথাগুলো একদিকে রাজনৈতিক রসিকতা হলেও এর পেছনে ছিল তার ব্যবহারকারীর স্বাধীনতার পক্ষে অবস্থান নেয়া। যদিও পরিবেশবিদ, ভোক্তা অধিকার সংগঠন এবং অনেক বিশেষজ্ঞ ট্রাম্পের এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। সমালোচকদের যুক্তি হলো, ট্রাম্পের সিদ্ধান্তে পানি অপচয় হবে, উচ্চ প্রবাহ মানে বেশি পানি খরচ, যা খরাপ্রবণ এলাকায় সংকট সৃষ্টি করতে পারে। জ্বালানি ব্যয় বাড়বে, গরম পানি উৎপাদনের জন্য বেশি গ্যাস বা বিদ্যুৎ লাগবে, যে কারণে ঘরোয়া খরচ ও পরিবেশ দূষণ উভয়ই বাড়বে। কার্বন নির্গমন বাড়বে, বেশি শক্তি ব্যবহারে গ্রিনহাউস গ্যাস নির্গমন বাড়বে, যা জলবায়ু পরিবর্তনের গতি ত্বরান্বিত করতে পারে। এছাড়া নিয়মিত রক্ষণাবেক্ষণ খরচ বেড়ে যাবে বলে শঙ্কা গবেষকদের। শাওয়ার হেড ডিজাইন এখন অনেক উন্নত হয়েছে। অনেক কম প্রবাহের শাওয়ার হেডও এখন এমনভাবে তৈরি হচ্ছে যাতে পানির জোর বা চাপ বেশি মনে হয়। এগুলোতে এয়ার ইনজেকশন বা স্প্রে প্যাটার্ন প্রযুক্তি ব্যবহৃত হয়, যাতে কম পানি দিয়েও কার্যকরভাবে চুল বা শরীর ধোয়া যায়। অর্থাৎ কম পানি ব্যবহার মানেই গোসলে খারাপ অভিজ্ঞতা, এই ধারণা সব ক্ষেত্রে ঠিক নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। ট্রাম্পের এই সিদ্ধান্ত শুধু শাওয়ার নিয়ম নিয়ে নয়, এর মধ্য দিয়ে তিনি একটি আদর্শিক বার্তা দিয়েছিলেন বলেই মনে করেন অনেকে। সরকারে অতিরিক্ত নিয়ন্ত্রণের বিরুদ্ধে ট্রাম্প অবস্থান নেন। আবার পরিবেশবিদদের উগ্র নীতির বিরুদ্ধেও সরব হয়েছেন ট্রাম্প। মার্কিন জীবনযাত্রাকে স্বাভাবিক ও আরামদায়ক রাখার দাবি ট্রাম্পের। এই দৃষ্টিভঙ্গি তার অন্যান্য নীতির সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ, যেমন জ্বালানিতে পরিবেশগত সীমা শিথিল করা, কয়লা শিল্পে পুনরুজ্জীবন। জো বাইডেন প্রেসিডেন্ট হওয়ার পর এই নিয়মটি আবারও ওবামা আমলের মতো করে পুনর্বহাল করা হয়। বাইডেন প্রশাসন মনে করে, পানি ও জ্বালানি সংরক্ষণ, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই নীতিই গুরুত্বপূর্ণ। অনেকে বলছেন, এই বিতর্ক শুধু একটি শাওয়ারে পানি প্রবাহ নিয়ে নয়, এটি অনেক গভীর। এটি ব্যবহারকারীর স্বাধীনতা বনাম পরিবেশ সংরক্ষণ, স্বল্পমেয়াদী স্বাচ্ছন্দ্য বনাম দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়নের দ্বন্দ্ব। ট্রাম্পের শাওয়ার নীতি এই দ্বন্দ্বের প্রতীক হিসেবে উঠে এসেছে এবং ভবিষ্যতে এমন অনেক ছোটখাটো নীতিগত সিদ্ধান্ত বড় আদর্শিক দ্বন্দ্বের অংশ হয়ে উঠতে পারে।